ধানের মাজরা পোকার জন্য এটি একটি হিট প্রোডাক্ট। আজকে আলোচনা করতে চলে এলাম ধানের মাজরা পোকা সম্পর্কে। মাজরা পোকার জন্য এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এমাজয়েট, এটি হচ্ছে এমামেকটিন বেনজয়েট 10%, কেবিএস ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনি যদি ধানের জন্য ব্যবহার করেন মাজরা পোকা দমনের জন্য, সেটি কিন্তু অত্যন্ত কার্যকরী হবে। কারণ এই এমাজয়েট হচ্ছে অত্যন্ত কার্যকরী। আমাদের এখানে এই প্রোডাক্টটি খুবই ব্যাপক হারে ব্যবহার করে মানুষ। তো এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, দেখুন কেবিএস ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এটি হচ্ছে মূলত পাটের বিছা পোকার উপর এটি রেজিস্ট্রেশন হয়েছে। কিন্তু এটি আমরা যদি চাই ধানে আগাম মাজরা পোকা দমনের জন্য আমরা এটি ব্যবহার করতে পারি। যখন আমাদের ধানে মাজরা পোকার একদমই আক্রমণ হয়নি, কিন্তু বোঝা যাচ্ছে যে এখনই ধানের যে গ্রোথ, ধান অনেকটা সার ব্যবহার করার পর অনেকটা সুন্দর হয়ে উঠেছে, গ্রোথটা ভালো এসেছে, তখন কিন্তু এই মাজরা পোকার আক্রমণটা বেশি হয়। আর তখন ধান রোপণের 20-25 দিনের মধ্যে আমরা যখন ধানে সার ব্যবহার করি, বিশেষ করে ইউরিয়া সারটা ব্যবহার করি আমরা ধানের গ্রোথ ভালো আসার জন্য, ঠিক তার কিছুদিন পরেই ধানের গ্রোথটা অনেক ভালো হয়। ঠিক সেই সময়ে যদি আমরা এই এমাজয়েটটি ব্যবহার করি, তাহলে এক মাস একদম গ্যারান্টি সহকার এক মাস কিন্তু আপনার মাজরা পোকা আপনার ধানে আক্রমণ করতে পারবে না। তো আমরা চাইলে এটি দুইবার ব্যবহার করতে পারি। যেহেতু আমরা ধান প্রায় 3 মাস বা 120 দিনের মতো সময় লাগে এই ধান পাকতে, তাই আমরা এটি চাইলে দুইবার ব্যবহার করতে পারি। প্রথমবার ধানের বয়স 1 মাস হওয়ার পর থেকে আমরা এটি ব্যবহার করব। তাতে এটি একবার ব্যবহার করলে 1 মাস চলে যাবে, কোনো প্রকার মাজরা পোকা আক্রমণ করতে পারবে না। তাহলে ধানের বয়স কিন্তু 2 মাস হয়ে যাচ্ছে। আর ধানের 2 মাস বয়সের সময় যদি আরও একবার এই ডোজটি ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের ধানে মাজরা পোকা আক্রমণ করার আগেই কিন্তু আমাদের ধান পাকার উপযোগী হয়ে যাবে এবং ধানটি কিন্তু আমরা একদম মাজরা পোকা আক্রমণ ছাড়াই কিন্তু আমরা ধানগুলো আমরা ফসলগুলো আমরা কিন্তু ঘরে তুলতে পারবো। তাই এই আপনারা যারা ধান চাষি, আপনারা চাইলে এই এমাজয়েটটি ব্যবহার করতে পারেন। আর এই এমাজয়েটের গেট আপটা কিন্তু অনেক সুন্দর করেছে, দেখেন বোতলটি অনেক সুন্দর করেছে। আর এর বডি রেট দেওয়া আছে 380 টাকা। তো আপনারা যারা ধান চাষি আছেন, আপনারা কিন্তু এটি ব্যবহার করতে পারেন। এটি কিন্তু অত্যন্ত কার্যকরী এবং গ্যারান্টি সহকারে একটি প্রোডাক্ট।